আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার দুলা ভাই, ছোট দুলা ভাইয়ের ফ্রেন্ড আমাদের জন্য কি পাঠিয়েছে দেখাই আপনাদেরকে। সবজি পাঠিয়েছে, কি কি দেখেন। শশাটা খুব দরকার ছিল, আমাদের ঘরে শশা শেষ হয়ে গেছিল, ভাবছিলাম যে নিয়ে আসবো, কিন্তু শশা দিয়েছে, তার জন্য ধন্যবাদ। তারপরে ভাবলাম যে আজকে গাজরের হালুয়া করব, সবাই পছন্দ করে, এই যে গাজরও দিয়ে দিছে, আমি খুব খুশি হয়েছি। সবচাইতে বেশি খুশি হয়েছি এই দুইটা জিনিস, শসা আর গাজর, এই দুইটা ইমিডিয়েটলি আমাদের দরকার ছিল, তার জন্য পেয়ে গেছে, আর লাগবে না।
সবগুলো সবজি মনের মতো হয়েছে।
হ্যাঁ, আর কি ঢেঁড়স,
টমেটো তো দরকার ছিল সালাদের জন্য, বা সালাদের টমেটো আলাদা।
টমেটো দরকার ছিল। ও, এই টমেটো গুলো অনেক সুন্দর না? এই টমেটো গুলো সালাতের জন্য নাকি?
হুম।
অনেক সুন্দর লাল লাল। তারপরে কি দিছে?
মনে নাই।
ধনিয়া পাতা, কাঁচামরিচ। এই ধনিয়া পাতাগুলো ভালো। আচ্ছা, এখানে আলু, গোল আলু। যাক, ভালো জিনিসই দিছে, সবগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস, ভালো লাগছে। বিশেষ করে আমাদের আর গাজর আর শসাটা বেশি দরকার ছিল, তার জন্য আসলে অনেক খুশি হয়েছি। ধন্যবাদ ওই ভাইয়াকে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।